আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, আগস্ট মাসের 15 তারিখ জানিয়ে দেব গত 24 ঘন্টা ভূমধ্যসাগরের গুরুত্বপূর্ণ আপডেট এবং সাথে থাকছে বেশ কিছু পরামর্শ আপনাদের জন্য যারা অবৈধভাবে ইউরোপে আসতে চান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। 2025 সালে যেমন রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করতে পেরেছে, অন্য দেশের প্রবাসীরা পেছনে রয়েছে। একই ধারাবাহিকতা 2025 সালের প্রথম থেকে ভূমধ্যসাগরের মৃত্যুর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এখন আর লিবিয়া উপকূল বা আন্তর্জাতিক সমুদ্র সীমানায় নৌকাডুবি নয়, এখন নৌকা ডুবে যাচ্ছে ইতালির উপকূলে এসে। আর এটি নিয়ে এনজিও সংস্থাগুলো প্রশ্ন তুলেছে, তাহলে তথাকথিত মানবাধিকার এবং মানবাধিকারের জন্য কাজ করা দেশের লোকজন এখন কোথায়, যাদের চোখের সামনে নৌকাগুলো ডুবে যাচ্ছে, মানুষ সাঁতার কাটতে কাটতে ভূমধ্যসাগরে বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হচ্ছে আর সেখান থেকে তাদের মৃতদেহগুলো ভেসে উঠছে। ইতালির দক্ষিণ প্রান্তে ভূমধ্যসাগরীয় দ্বীপ ল্যাম্পেদুসার কাছেই, যেটি খুব কাছেই একটি নৌকা ডুবির ঘটনা ঘটে, যেই নৌকাডুবির ঘটনার ফলাফল হচ্ছে সর্বশেষ তথ্য 26 জনের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ রয়েছে, তাদেরকে উদ্ধারে কাজ করছে Frontex, Italy coast guard এবং Red Crescent Society. Italy coast guard এবং জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর তথ্য অনুযায়ী ইতালির মুখপাত্র ফিলিপ্পো উগারো জানিয়েছেন, এই ঘটনায় 60 জন অভিবাসন প্রত্যাশীকে জীবিত উদ্ধার করা হয়েছে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত। তাদের উদ্ধারের পর ল্যাম্পেদুসা আশ্রয় কেন্দ্রে হস্তান্তর করা হয়েছে। ইতালির রেড ক্রসের কর্মকর্তা ক্রিস্টিনা ফালমা এক ভিডিও বার্তায় জীবিত উদ্ধার হওয়া 60 জনের মধ্যে চারজন নারী রয়েছেন, তাদের সবাই শারীরিকভাবে সুস্থ, তবে স্বাস্থ্য পরীক্ষার জন্য চারজনকে হাসপাতালে নেওয়া হয়েছিল বলে তিনি নিশ্চিত করেন প্রতিবেদনটিতে। ইউএনএইচসিআর এর বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স ও এএপি এটি নিশ্চিত করে। অভিবাসন প্রত্যাশীদের নিয়ে লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাটিতে 92 থেকে 97 জন অভিবাসন প্রত্যাশী ছিল বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়। এই নৌকাডুবিতে নিখোঁজ ব্যক্তিদের সন্ধানে উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে কর্তৃপক্ষ। কোস্টগার্ডের এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়। নিহতের পরিসংখ্যান আরও বৃদ্ধি পাবে, যেহেতু 97 জন অভিবাসী ছিল যা প্রাথমিক অবস্থায় জানা যায়, 60 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে, তার মানে বাকি 37 জন অভিবাসী মৃত্যু হয়েছে। যাদেরকে খুঁজে পাওয়া যাবে তাদের মৃত দেখানো হবে, আর যাদেরকে খুঁজে পাওয়া যাবে না তাদেরকে মৃত হিসেবে দেখানো হবে। আর এইভাবেই চলছে এই প্রক্রিয়াটি। ভূমধ্যসাগরে শুধুমাত্র 2024 সালে 2200 শরণার্থী নিখোঁজ এবং মৃত্যুর তালিকা, যেটি আইওএম এর প্রকাশিত তথ্য অনুযায়ী। বুঝতে পারছেন যে এই পথ অতিক্রম করে যেমন সহজে ইতালিতে প্রবেশ করা যায়, একইভাবে ভূমধ্যসাগরের নৌকাডুবির ফলাফল রেকর্ড সংখ্যক মানুষ তাদের প্রিয়জনকে হারাচ্ছে, যা লাফিয়ে লাফিয়ে প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে।